কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, নৌকোয় জল হয়েছে, আর এখন জল ছেঁচে। আর আজ আমরা যাবো কাঁকড়া ধরতে। বলেন ভাই, আজকে ওয়েদার তো ভালো আছে, কিন্তু বৃষ্টি বৃষ্টি দিয়ে ভিজে তো
এই ওয়েদারটা তুমি ভালো বলছো, পুরো অন্ধকার হয়ে গেছে সকালবেলা।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে না, সকাল সকাল
সকালবেলা পুরো অন্ধকার হয়ে গেছে বলে ভালো ওয়েদার।
মনে হচ্ছে যেন সবে ভোর হলো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। Sundarban circle চ্যানেল পক্ষ থেকে একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা চলে এসেছি অনেকদিন পরে কাঁকড়া ধরতে, তাই তো কাকা?
হ্যাঁ, আজকে অমাবস্যা কোন
আর আছে কিসের গুণ? অমাবস্যার গুণ। আর সকাল থেকে কিন্তু মানে কালকে রাতের থেকে বৃষ্টি হচ্ছে, আর এখন পুরো অন্ধকার অন্ধকার একটা ব্যাপার আছে।
পুরো অন্ধকার।
7টা বেজে গেছে, 6টা 7টা বেজে গেছে না রাজুদা? 6টা 7টা বেজে গেছে, কিন্তু এখনো সেই অন্ধকার ভাবটা কাটেনি।
হ্যাঁ 7টা।
আর আমরা এর মধ্যে যাচ্ছি আমরা কাঁকড়া ধরতে। তো চলো নৌকোটা নামিয়ে নিই নাকি?
হ্যাঁ চলো চলো ধরো।
বাবা চলো চলো চলো।
বলো।
চলো চলো একসাথে। চলো। ওকে লোকজন নিয়ে আসতে করে একবারে।
মোহন ভাই রেডি?
হ্যাঁ একদম
চলো বন্ধুরা, অনেকদিন পরে যাচ্ছি কিন্তু কাঁকড়া ধরতে, আর আজ এই মেঘলা মেঘলা ওয়েদারে কাঁকড়া ধরা হবে। মোহন ভাই জলের টান কিন্তু ভালোই আছে, আমার সঙ্গে জলের টান আছে।
অমাবস্যার গোল। হ্যাঁ
কাল বৈশাখের মেঘ সব কালো কালো হয়ে আসছে পিছন দিক দিয়ে।
এই বৈশাখে এখন বৃষ্টি হলেই সাথে ঝড় ঝাপটা সব, মানে buy one get one free, একটার সাথে একটা দেবে।
ঝড় ফিরি, বৃষ্টি হলে ঝড় ফিরি।
জলের টান আছে, ভালো টান আছে,
তো বন্ধুরা আমরা কিন্তু বাইরে বেরিয়ে গেছি, আর এখন তার আর মাঝি ভাই নিয়ে যাবে একটু আগের দিকে। আগের দিকে গিয়ে একটা খালে ঢুকবো, আর খালে ঢুকে আমাদের কাঁকড়া ধরা শুরু। বলেন ভাই রেডি তো কাঁকড়া ধরার জন্য?
হ্যাঁ একদম।
বাবা আজ কিন্তু বেশি করে কাঁকড়া ধরতে হবে। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে।
পুরো ঘাট ফাঁকা, কোনো বোট নেই।
হ্যাঁ, এইখান থেকে কত বড় বড় মাছ ধুয়ে ধরেছি,
একদম।
মনে পড়ে এই জায়গাটা, কত বড় বড় মাছ ধরেছি এই জায়গা থেকে। কি জলের টানে বাবা।
ভালো টান, জলে বিশাল টান।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি একটা ছোট্ট খালে, আর এই খালটা আজ কাঁকড়া ধরা হবে। কল্যাণ ভাই কি করবে এখন?
হ্যাঁ, আগে খাওয়া দাওয়া করে নি, তারপর নামবো। না এখন জগতে বাকি আছে, খাওয়া দাওয়া করে নেমে যাবো। বাড়ি থেকে পান্তা নিয়ে এসেছি সকালে, সকাল সকাল বাড়ি থেকে পান্তা দিয়ে দিয়েছে। আর পান্তা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সাথে একটু নিমকি নিয়ে এসেছি, নিমকি দিয়ে পান্তা আজকে খাবো।
হুম
সেই টেস্ট পান্তা আজকে।
ঠিক আছে না?
না মনে হয় ওদের জল ভরে যাচ্ছে কিন্তু, খেতে চার কাটতে হবে, আবার আবার কাকা ধরতে নামতে হবে।
হুম হুম হুম।
খাবা না কাকা?
হ্যাঁ খাও, তোমরা খাই না।
বাবা আজকে কি কি দিয়ে কাঁকড়া ধরা হবে?
বলো। আজকে হাতদন আর আচমকা।
বাহ, অনেক দিন পরে।
জামাই দল নিয়ে নামবে, আমরা ওই জালতি ওই নিয়ে নামবো।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বের করে নিয়েছি সেই আচমকা জাল, আচমকা জালতি। আর চার গেঁথে নেবো, তারপরে নেমে পড়বো। দাও মামা চার দাও।
আর সামনে বাবা খেতে বসে পড়েছে। বাবা আজকে তোমার কটা গাছ দোন আছে? এই হাত দোন?
আমার সাথে সাথে নাকি?
মোহন ভাই আচমকা জালতি কপিস।
হ্যাঁ, 11টা। না তাহলে এক এক করে গাছে নিচ্ছি কিন্তু। তোমার কটা গাছ?
তিনটে।
তুমি তো রানিং করছো।
ভালো করে 4 বাজে দিবি তো, খুলে নিয়ে যাবে কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ
ওহ বৃষ্টি শুরু হয়ে গেল, দারুণ ওয়েদার। কল্যাণ ভাই কত দূর?
হ্যাঁ সব কমপ্লিট।
কমপ্লিট?
হ্যাঁ তার মধ্যে বৃষ্টি
বাবা এবার আগের দিক যাবো তো?
হ্যাঁ হ্যাঁ,
চলো,
বৃষ্টি শুরু হয়ে গেছে।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
হ্যাঁ, জুতো পরতে হবে।
তোমরা এখন আমরা চলে এসেছি খালের মাথায়, আর আমি তো নেমে পড়েছি, আর এদিকে সবাই রেডি হচ্ছে, সবকিছু নিয়ে নামছে। কল্যাণ ভাই, মাঝি ভাই চলো আসো, চলো আসো।
হ্যাঁ
আমার
বাবা এইদিকের ডালটা যাবে না এইটায়?
তুই জালতি নিবি?
দুটোই।
হ্যাঁ, আগে জালকে এদিকে বেঁচে যেত।
হ্যাঁ যাবো এদিকে।
তো এখন আমি আর মোহন ভাই যাচ্ছি জালতি পাততে এদিকে, আর বাবা আর কল্যাণ ভাই যাবে দন দিতে।
হুম হুম।
তো মোহন ভাই তো ওদিকে জ্বালতে পারছে, আর বাবা আর কল্যাণ ভাই যাবে এদিকে হাত দন দিতে। বাবা রেডি? মোহন ভাই কতগুলো পাতা হলো?
এই তো 4টে 5টা।
মোহন ভাই
তাহলে এই যে লাস্ট কিন্তু এইখানে কিন্তু যেহেতু গাছপালা রয়েছে, গাছপালা ভিতরে ঢুকো দিই,
রেডি লাস্ট? দাও দাও এখানে দাও, এখানে দাও, দাও দাও, চলো।
তাহলে কিন্তু সব পাতা হয়ে গেল, আর জল তুলে।
হ্যাঁ তো বন্ধুরা আমাদের কিন্তু আচমকা জালতি সব পাতা কমপ্লিট, আর বাবা আর কল্যাণ ভাই চলে গেছে এদিকে, দুটো দোন পাতবে, একটু অপেক্ষা করবো, তারপরে আবার দেখা হচ্ছে চেক দেওয়ার সময়, তাই তো মোহন ভাই?
একদম একদম।
চলো এবার একটু বসে থাকি,
হ্যাঁ দাদা চলো, অনেকক্ষণ সময় হয়ে গেছে, চলো চলো চলো, অনেক জল হয়ে গেছে।
জল অনেক ভরে গেছে। তো এখন আমি আর মোহন ভাই চলে যাচ্ছি আমাদের আচমকা জালতিগুলো চেক দিতে। এই ভরা জলে কোমর সমান হয়তো জল প্রায়। চলো প্রথম বনি করো তো একটা থুতথুরি দেবো। ফাঁকা গ্যাটেজ দিয়ে দিল প্রথমেই।
হ্যাঁ একদম
এই তো দাও দাও দাও, বাহ থুতথুরি দাও।
বনি হয়ে গেছে।
হুম,
ভালো কাঁকড়া।
সাইজ ভালো আছে।
হ্যাঁ
চলো
হবে হবে কাঁকড়া হবে।
আমাদের টাকলা মাঝি ভাই তুলে দিয়েছে একটা।
এত গরম পড়েছিল সেই দেখে টাক হয়েছে, আর যেদিন টাক হলাম তারপরের দিন ঝড় বর্ষা শুরু।
তোলো তোলো তোলো, এই তো চলে গেল।
আচ্ছা না না ঢুকো নিছি, ঢুকো নিছি। মেদি কাঁকড়া না, অত বড় মেদি কাঁকড়া সারা আছে।
বাহ, এরকম ভাই ভাই মিলে কাঁকড়া তুললে কত সুন্দর মজা হয় একটা।
তা হ্যাঁ
আর ওদিকে কাকা ভাইপো, দেখা যাক আজকে কারা বেশি পায়, তাই না?
হ্যাঁ, এই সামনে আমারটা জানতে মেদি কাঁকড়া ছিল চোখা চোখা কাঁকড়া মানে হারিয়ে যায় না।
হ্যাঁ চলো চলো, চোখা চোখা কাঁকড়া,
দেখা যাক, তিনটে জাল দিয়ে দুটো কাঁকড়া উঠেছে। এই দিকে একটা, ওঠো ওঠো, দুই গান ঝুমকো কতটা করে জল হয়ে গেছে।
তোলো তোলো তোলো। হুম, খোঁট দিচ্ছিল না?
হ্যাঁ না মনে হয় না, কারণ ধরছে। কাকা আসো না কি
এই যে, ওরে বাবা রে বাবা, কি রে,
কত বড় মেদি কাঁকড়া। এই জন্য একটা কিন্তু সবাইকে লাইক করতেই হবে।
তোলো মোহন ভাই তোলো, আবার একটা তোলো ওরকম।
আগের বারে যে কাঁকড়া উঠলো, ওই তো জামাইটা চলে আসছে। এই দুটো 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 দুটো,
দুটো দুটো দুটো, দাদা ঢুকে দাও ঢুকে দাও।
নামো নামো,
বাহ, চলো চলো
একদম সোনায় সোহাগ হয়ে যাচ্ছে।
বাবা, হয়েছে?
ভালো হয়নি,
আমাদের এদিকে তো ভালোই হচ্ছে।
জালটি চেক দিয়ে সামনে চলে আসছি।
হ্যাঁ
হ্যাঁ এই নাও রাজা, এই জালটা অনেক ভালো কাঁকড়া পাচ্ছি।
আচ্ছা, আমাদের তো হয়েছে ভালোই। হুম,
জালটি নিয়ে এসেছি সামনে করে।
এই দেখো, এই ওই দেখো কত বড় একটা কাঁকড়া পাইছি।
পালা দিকে পালা দিকে পালা দিকে না ভেঙে ফেলবে।
দেখো কিরম পাইছো?
তুমি কিরম পাইছো?
হ্যাঁ তোমরা বেশি দর নিয়ে গেছো, তোমরা আগে বলবা।
না সেরকম তো কোনো সিস্টেম নেই।
কই দেখি দেখি, আচ্ছা দেখাও, খাই নিয়ে নিচ্ছে নাকি তোমার কাঁকড়া?
কই দেখি,
আমরা জিতে আছি, পারবে না আমার সাথে।
কই দেখি।
কি দিতে আছে?
কেটে জিতে রয়েছে দেখো, কারা জিতে রয়েছে কারা
এটা দিতে রয়েছে।
হ্যাঁ,
অত মেকআপ দিলে হবে না,
না।
আমাদের মোহন
লাস্টে মোকাবিলা হবে,
ও ও ওসব পারবে
ভাই
মোকাবিলা লাস্টে হবে।
আচ্ছা
আবার দুটো ধরে, একটা একটা জাল থেকে দুটো কাঁকড়া তোলে।
তা ঠিক আছে, লাস্টে মোকাবিলা হবে, দেখা যায় লাস্টে কে কাঁকড়া বেশি ধরতেছে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
তোমরা ওদিকে যাচ্ছ?
আমরা
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে যাও, আমরা চেক দিয়ে আসছি আগার দিকে। আজকে দুই ভাই ফাটিয়ে কাঁকড়া ধরবো।
তোমরা এখানে কিন্তু অনেকটা জল হয়ে গেছে, আর আমাদের আর একটা জালতি আছে, ওইটা চেক দেওয়া হবে। তারপরে আমি আর মোহন ভাই নৌকোটা নিয়ে চলে যাবো আগার দিকে।
বাহ,
বাহ বাহ বাহ, বড় কাঁকড়া তো।
লাল কাঁকড়া একদম পুরো একদম জমে গেছে আজকে।
চলো এসো, চলো এসো।
চলো। কি করলে, ঘুমিয়ে পড়েছে নাকি?
কলন ভাই, কি কাঁকড়া ধরবে না?
কাকা আমার এখানে থাকতে বললো, এখানে নৌকো বাঁধো এখানে।
বাবা কোথায়?
কাকা ওই আগের দিকে গেছে পাকতে।
একটা জিনিস দেখছো? দেখো কি।
ইঁদুর মশাই এই যে গর্ত শিকড় ভর্তি।
হ্যাঁ এই যে সমস্যা, সমস্যা নেই।
পাতে যাচ্ছি সোজা চলে যাবো। আমরা আগের বার ভালো কাঁকড়া পাইছি কিন্তু,
আমার দুটো তিনটে কাঁকড়া চলে গেছে না, আমাদেরও হতো।
তাও তো পাইছো কটা।
পাইছি
লাস্ট এবার একটা হেভি বড় কাঁকড়া
একটা বড় কাঁকড়া আছে তোমার কাছ থেকে বড়, সেটা
কই দেখলাম না তো।
না দেখলাম না বললি তো হবে না, মিথ্যা তো বললে হবে না।
না আমরাই তো বড় কাঁকড়া পাইছি। তাহলে কি জালতি সব পাতি নি?
হ্যাঁ হ্যাঁ জালতিগুলো পেতে নি,
তাহলে বন্ধুরা জালতি সব পেতে নি, তারপরে গিয়ে দেখা হচ্ছে।
এই লাশ জালতি পেতে দিলাম।
হ্যাঁ লাল জালতিটা পাতো
লাশ জালতি শুকনো জায়গা পারতো, দেখি কি আছে।
বাড়িতে বসতে আমার আর বুটের দড়ি খুলে গেছে, দড়িটা বাঁধতে হবে আবার।
হ্যাঁ দিস মা, লাশ জালতি পাঠিয়ে দিলাম।
হ্যাঁ
তোমাদের জালতি পাতা কমপ্লিট, আর বাবা ওই সাইডে আছে। এখন মোহন, আমি আর কল্যাণ ভাই একটু যাচ্ছি ভিতর দিকে। ও বললো কোন একটা জায়গা আছে নি, সেই জায়গায় যাবে। কোন জায়গা ভাই?
ভিতরে একটা হেভি জায়গা আছে, দারুণ কাঁকড়া, দারুণ।
দারুণ কাঁকড়া হয়।
হ্যাঁ দেখে শুনে যদি লোক না থাকে তাহলে ওইখানে পাতবো, মানে লোক যদি কালকে বা পরশু দিন না এসে থাকে তাহলে ওইখানে জানতে পারবো।
ওইখানে
এদিকে জল উঠে গেছে, দেখেছো কল্যাণ ভাই?
চোখা জায়গা
এইখানে না, এখানে না মনে হয়, এটা বন্ধ। এই সত্যি।
হ্যাঁ, এরা চেনে না, এর সঙ্গে যাওয়া যাবে না।
দেখলে ওই সাইডটা হবে। এইবার হচ্ছে
আরে না অনেকদিন আসি না।
কি জায়গা?
কাঁকড়া হবে একটা কাঁকড়া 25 কেজি করে।
এইবার না না এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে।
দারুণ জায়গা, দারুণ গয়ান গাছ সব। ভালোই কাঁকড়া হবে এখানে।
বন্ধুরা এবার গিয়ে কিন্তু আমরা সেই জালগুলো তুলতে হবে। আর এখানে এসেছিলাম যে কেউ এসেছিল নাকি আগে সেটা দেখার জন্য, কেউ আসেনি এখনো পর্যন্ত, তার মানে কাঁকড়া হবে।
হ্যাঁ
এবার আমাদের ওই জালতিগুলো তুলে নিয়ে এখানে চলে আসবো।
এখানে আছে কাঁকড়া,
এই দেখো কাঁকড়া, এই দেখো এটা চলে আসছে কাঁকড়া, এই যে,
কাঁকড়া আছে এখানে, ভালো কাঁকড়া আছে।
হেভি কাঁকড়া, হেভি কাঁকড়া। না আমাদের চেক টাইম হয়ে গেছে তো।
তো জামাই আসছে।
কেমন কাঁকড়া হয়েছে?
হ্যাঁ আমরা ওই পাঁচি দিয়ে বসে রয়েছি।
ওই তো প্রথমবার তুলে আবার পাঠিয়ে দিল, পাঠিয়ে দিলাম।
তোমার হয়েছে মা?
পাঁচটা পাইছি না তো,
তুমি পাইছো কাকা?
কটা?
তুমি পাইছো?
চার পাঁচটা পাইছি, বড় হয়েছে দুটো।
বড়?
ওই দেখি।
এই তো, এই তো যেটা সবে যেটা শুরু করছি।
কাঁকড়ার সাইজ ভালো আছে। হ্যাঁ না না পারবা না আমার সাথে।
চলো তাহলে আমরা জালতি চেক দিয়ে আসবা।
ঠিক আছে দেখা যাক।
জল হোক, জল হোক, জল হয়নি এখনো।
একটু জল হলে যাবো।
তুমি কোন দিকে যাবে এবার?
আমি এই ঢলের ওই পাশে যাচ্ছি, তোমায় তুলে দিয়ে এই ঢলে যেতে পেরে যাবে জল দিয়ে।
আচ্ছা আচ্ছা,
তা একটা দেখেছি দাদু, খারাপ না
বড় মধ্যে হয়েছে।
হয়েছে। কদিন পরে এক কাটা দিয়ে গেছে।
এই তো বৃষ্টি হয়েছে, আবার মধু হবে।
হ্যাঁ
আজকে বুধবার তো, সামনে বুধবারটা কাটলে হয়ে যাবে।
হুম ঠিক আছে,
তাহলে চলো নাকি, জল তো অনেকটা হয়ে গেছে একদম, অনেক অনেকটা অনেক বেলা হয়ে গেল গো।
চলো গল্প করতে করতে তো অনেক টাইম হয়ে গেল।
চলো তখনই
তুমি হাড়ি নাও, তুমি চলো, আমি ব্যাগ নিচ্ছি। হাড়িটা নাও, হাত ধরে নাও। এই তো এরকম করলে তো হবে না।
ফার্স্ট জলতি
আমাকেও আগের বার প্রথম জালতি তো উঠে নিয়েছে, তারপরে তো সব কটা জালতি দাঁড়াইছি।
ফাঁকা কোথায় থেকে ওঠেনি?
মোহন ভাই চলো শাড়ি নিয়ে চলো, কাকা তুলি।
হ্যাঁ তোলো তো হাড়ি রয়েছে।
এই দেখো তা
পড়েছে?
না না
কি আমরা কি লোক,
সাবাস,
পড়েছে পড়েছে, হাড়ি নিয়ে আমি রেডি।
জায়গা কিন্তু খুব সুন্দর জায়গায় দিয়েছো তোমরা দোনগুলো।
এই তো হ্যাঁ
পড়েছে?
কি
সাবাস।
দেখো
আজকে রাত্রিবেলা স্বপ্ন দেখেছি
যে কি ঘন কাঁকড়া পাবে তাই,
কাঁকড়া হবে, ওই জন্য সকালবেলা কাঁকড়া হতে চলে আসি।
তাহলে ঠিক আছে।
না আর মোহন ভাই তোলো, কল্যাণ ভাই তোলো তোমরা, না বলবো যে আমরা জালতি পাতলাম, রাজুদা কাঁকড়া তুলতেছে।
না না
আসো আসো তোমরা তোলো।
এইটা যদি তুলতে না পারিস, তুলতে পারিনি, তোমার তোলা লাগবে না।
না নেই, ফাঁকা ফাঁকা খাইনি।
তুমি যা করলে
কল্যাণ ভাই পরপর দুটো মিস করলো,
দুটো তিনটে তিনটে।
তিনটে, এই পরস্পর দুটো আর প্রথমে একটা,
তিনটে, সরি সরি, থুত্থুরি থুত্থুরি।
হ্যাঁ রাজুদা একটা তুলেছি, একটা দুটো তুলেছি, দুটো দুটোই কাঁকড়া।
দুটো তুলেছে, দুটো দুটোই কাঁকড়া।
না আমাদের দ্বিতীয় চেকে দুটো কাঁকড়া হয়েছে 11খানা জালতিতে, আর কাঁকড়া হয়নি।
এখন
তোমাদের বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, আর আমরা চলে এসেছি আগার দিকে। আর কল্যাণ ভাই মোহন ভাই আছে এদিকে জালতি পেতে নিচ্ছে, আর বাবা আছে আমাদের থেকে সামনের দিকটায়, এই সামনের দিকটা আছে বাবা। বাবা চেক দেওয়ার আগে ডাক দেবে। এখানটা জালতিগুলো পেতে নি, আর বাবা চেক দেওয়ার আগে ডাক দেবে, তখন চলে যাবো বাবার কাছে। বাবার কাছে গিয়ে দেখবো বাবা কিরকম কাঁকড়া তুলছে। কলা নয়, আহ কি আনন্দ আকাশে বাতাসে, অনেকদিন পরে এরকম বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা এখন আমি যাচ্ছি বাবার কাছে, কেন বাবা ডাকলো, আর বাবা এখন দোন চেক দেবে। বাবা কোথায় আছে? এসে যা। কাঁকড়া আছে?
হুম
হ্যাঁ ওই তো দেখা যাচ্ছে, দেখাচ্ছে বড় কাঁকড়া। আহ বউনি হয়ে গেল।
কাঁকড়া উঠিছে,
হ্যাঁ প্রথমেই, প্রথম চারই কাঁকড়া।
আমরা একটু পরে তুলবো, জাল সব পাতা হয়ে গেছে।
দেখো বড় দেখো,
কাঁকড়ার সাইজ আছে ভালো এই জন্য।
মেডিকেল
হেভি হেভি। মোহন ভাই এবার পাঙ্গা নেবা?
মেডিকেল না,
এবার তোমার দিতে যাবো।
তুমি আগের দানে যা করিস একটা কাঁকড়া তুলে যাওনি, ভালো বিশ্বাস কিন্তু।
এই দেখো আর একটা আবার আছে, আবার আছে, ছেড়ে দিল। ছোট কাঁকড়া।
হুম ছোট।
আমরা তাহলে জালতির কাছে যাই নাকি?
হ্যাঁ যাও,
এদিকে চেক দিচ্ছে না, আমরা এদিকে চলে যাই।
ঠিক আছে বাবা, তুমি তাহলে আগের দিকটা চেক দিয়ে আসো, আমি এখানে দাঁড়িয়ে আছি।
বলো
হ্যাঁ প্রচন্ড মেঘ করেছে, প্রচন্ড মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে একটা জোরদার।
দাঁড়াও।
চেক দাও কমপ্লিট বা?
হুম, ভিতরে একটা আছে, ভিতরে একটা দোকান আছে।
তা হ্যাঁ ভিতরে চলো, ওইটা চেক দেবো।
হুম,
চিঙ্কু মিঙ্কু কি হবে
ঠান্ডায় কাঁপতেছি, আর কি করবো।
এই বসে রয়েছি।
যাই।
এতদিন গরম লাগছিল, আজকে আবার বৃষ্টিতে ভিজে এমন করছে পুরো মাথা মাথা সব ভিজে, ঠান্ডা লাগছে আমার আবার।
আচ্ছা সামনে একটা দোন আছে, ঠিক আছে বাবার, ওইটা চেক দিয়ে আসে। হ্যাঁ তোমরা একটু বসে থাকো। জায়গাটা দেখুন, আর কি বলবো বন্ধুরা, এত মেঘ ডাকছে না, এত মেঘ ডাকছে না, এমনিতে তো বৃষ্টিতে ভিজে পুড়ে কাকতাড়ুয়া হয়ে গেছে। কই বা বাবা কোথায় চলে গেছো তুমি? বাবা আবার এখানে মানে যে দোনটা চেক দিয়ে আসলো সেই দোনটা এখানে পেতে দিচ্ছে, আর একটা এইখানে এইদিকে পাতা আছে। বৃষ্টি আসছে মনে হচ্ছে একটা। হ্যাঁ বৃষ্টি আসছে, বৃষ্টি শুরু হয়ে গেল।
আর বাবা ডাকছে এদিকে, বাবার কাছে যাচ্ছি আমি। হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে আমাদের Sundarban এর অ্যাডভেঞ্চার। ড্রোনটা পাতা আবার কমপ্লিট, আর এখন চেক দিচ্ছে আর একটা যেটা ছিল সেইটা। বাবা এত সুন্দর জায়গা কাঁকড়া হচ্ছে না কেন বাবা?
বলো। তাহলে কেবল তো ওই বর্ষা কমছে, বর্ষার সময় যখন
ঠান্ডা ঠান্ডা হচ্ছে একটু না ওয়েদার? উঠলো, বাহ, তোলো তোলো তোলো। বাহ, জঙ্গল কত ঘন জঙ্গল। আমাদের Sundarban এর সব থেকে বড় পাওনা হচ্ছে আমাদের এই Sundarban এর জঙ্গল। আর হ্যাঁ বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা ধরুন চেক দেওয়া হয়ে গেছে, আর বাবা আর একটা চেক দিচ্ছে। আর এখন আমি চলে যাচ্ছি কল্যাণ ভাই আর মোহন ভাইয়ের কাছে, কেননা পুরো অন্ধকার হয়ে আসছে আস্তে আস্তে। এখন গিয়ে জালতিগুলো তুলবো, আর বাবার ওটাও চেক দেওয়া হয়ে যাবে, তারপর আস্তে আস্তে বাড়ির দিকে যাবো। না না চলো জালতি তুলে নি।
বাহ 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 বাহ।
এই বড় উঠছে, অনেক বড় দেখো। এই কাঁকড়া
এই তো এরকম বৃষ্টির ভিতরে এই আসো, নালি ঠান্ডা হয়ে যাবে,
পুরো লাল দেখো, পুরো একদম পুরো লাল হয়ে।
ভাই কি হচ্ছে জানো, বৃষ্টি হচ্ছে না, ঠান্ডায় সব কাঁকড়া ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা আমাদের কেমন ঠান্ডা লাগছে বলো?
জল ঠান্ডা হয়ে যাচ্ছে পুরো একদম। বাবা কি মেঘ ডাকতেছে। এই তো এই তো এই তো 300।
এই তো 300 উঠে গেছে। না 100 100। এই যাও এই যাও,
হ্যাঁ হ্যাঁ
জালতি চেক দেওয়া কমপ্লিট, আর বাবা ওদিকে দোন চেক দিচ্ছে। কোথায় চললে?
এই বাড়িতে যাচ্ছি, সব ভিজে ভিজে একদম সেই ই হয়ে গেছি আজকে সব
দাঁড় কাক হয়েছে।
ভিজে।
সকালবেলা দেখছি যে কাক করে ভিজেছিল,
হ্যাঁ সেই ভেজে আজকে আমরা ভেজলাম, ঠান্ডাও লাগতেছে কিন্তু ভালোই।
পরের দিকে দুঃখ দেখে হাসতে বুঝলে তো।
হ্যাঁ সেটাই ঠিক।
চলো এখন আমরা ঘাটে যাবো, আর ঘাটে গিয়ে কাঁকড়া দেখাবো। কাঁকড়া একটা সব হাঁড়ি ঢুকিয়ে দিয়েছি নিচে।
এই যে রয়েছে
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি ঘাটে। মোহন ভাই নাও হাঁড়ি তোলো, হাঁড়ি তোলো, দেখা যাক আজ কতটা কাঁকড়া হলো আমাদের। আর নৌকোর ভিতরে সব সামানপাতি ভর্তি আমাদের। হ্যাঁ কাঁকড়া সাইজ ভালো আছে। দাও দাও ঢাকা দিয়ে দাও। এই হচ্ছে আজ আমাদের টোটাল কাঁকড়া। মোহন ভাই বাড়ি গিয়ে আরেকবার বাঁধার পরে দেখাবো।
একদম একদম বোঝাই
তো বন্ধুরা বাড়ি যাবো, বাড়ি গিয়ে কাঁকড়াগুলো বাঁধবো, তারপর একবার দেখাবো। কেননা এখন বাঁধা নেই, আর এখন একটু তুললেই সব কামড়া কামড়ি করবে, ঠ্যাং ভেঙে যাবে।
হ্যাঁ সব ছেড়ে দেবে।
তো বন্ধুরা আমাদের কিন্তু কাঁকড়া ধরা কমপ্লিট, আর এখন আমরা চলে যাবো বাড়িতে। আর আজ কিন্তু ওয়েদারটা খুব দারুণ ছিল, তাই না?
একদম।
এতদিন গরম সহ্য করেছি, আজ একটু বৃষ্টি বৃষ্টি পেলাম, বেশ আনন্দ হচ্ছিল আজ কাঁকড়া ধরতে হতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর এখন কিন্তু শীত করছে, হচ্ছে কাঁপছি এখন ঠান্ডায়।
হ্যাঁ, আর বাবা কোথাও একটা চাক দেখেছে, তার মধুটাও কাটবো একদিন। বাবা বৃষ্টি বৃষ্টি না করলে তো চাক কাটা যাবে না।
ওয়েদারটা ভালো হোক, ওয়েদারটা ভালো হলে।
হ্যাঁ
দম
ঠিক আছে, তো চলো আর এখন এই কাঁকড়া নিয়ে বাড়ি যাবো, বাড়ি থেকে বাঁধা হবে, তারপরে আরেকবার দেখিয়ে দেবো আমরা। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবে,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে থাকবে।
তো টাটা।
থাকবেন। টাটা।